খবর আর কি, খবর নেই কোনো। নজর সবরি ফল কই? সবরি ফল কই? সবরি ফল, আমার প্রিয় ফল কই? তো গাইস এটা কিন্তু জাম্বুরা, এই যে দেখতে দেখা যায় মালটার মতো, কিন্তু জাম্বুরা। এটা কোন দেশে জানি? আফ্রিকান? হ্যাঁ, কোন জায়গার? দক্ষিণ Africa, South Africa, South Africa জাম্বুরা। এখানে আছে কিউই, কিউই আছে দুই পদের। এটা হইলে হালটি আলা হাল, হাল দেখা যাইতেছে। এটা হইলে 18 রিয়াল কিলো। আর একটা আছে এখানে, এটা হচ্ছে হালটি ছাড়া একদম প্লেন, এটা দাম বেশি, 48 রিয়াল কিলো। এটা হচ্ছে 48 রিয়াল কিলো। তো বুঝতেই পারতেছেন কিরকম দাম। এরপরে আবাকাডো আছে এখানে, আবাকাডো দুই পদের আছে, এটা হচ্ছে এক জাতের আর এটা হচ্ছে আরেক জাতের। এটা বোধহয় কত টাকা কিলো? এটা বোধহয় 48 টাকা কিলো। আর এটা হচ্ছে আপনার 18 রিয়াল কিলো। এটা বেশি পাইকিয়া থাকে, এটা পাইকিয়া থাকে, কালো আছে পাইকিয়া, এটা পাইকিয়া থাকে। এখানে ডালিম আছে, ডালিম, রম্মন, আনার, আনার এটা বলতে 22 রিয়াল কিলো, 1 কিলো আনার দাম 22 রিয়াল। হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আঙ্গুর আছে এখানে দেখেন, আঙ্গুর এটা ভিতরে বিচি নাই আর কি, বিচি ছাড়া এগুলি, ভিতরে বিচি ছাড়া প্রচুর রস, ভিতরে, ভিতরে বিচি নাই। আর এটা হচ্ছে লাল আঙ্গুর, এটাও ভিতরে বিচি নাই, বিচি ছাড়া। এটা দেখেন, আপনি ভেঙে দেখাই। এটা ভিতরে বেশি নেই, এটা ভিতরে বেশি আছে, মিঠা প্রচুর, এটা ভিতরে বেশি আছে, এটার ভিতরে বেশি নেই।
আর এটা হচ্ছে আপনাদের সুপরিচিত তিন ফল, এই যে তিন ফল। তাবাক কত?
10 রিয়াল।
নজরে তাবাক, ছোট তাবাক কত? তিন ফল।
10 রিয়াল।
আর বড়টা?
ওটা 25 রিয়াল।
হ্যাঁ,
25, 25।
25। আর এটা কি ফল কয় এদিকে কইলেন, হোয়াটসঅ্যাপে কইলেন, দিয়ে গেলাম।
বারসুমি, বারসুমি।
বারসুমি, ভুলে গেলি। এটা হচ্ছে বারসুমি ফল, ড্রাগন ফলের মতো,
আছে। আছে।
প্রচুর মিঠে এটা। এই প্লেটটার দাম কত দেখেন, এই যে 15 রিয়াল। এটার দাম 15 রিয়াল, দেখেন রেট দেওয়া আছে 15 রিয়াল। তো 1 2 3 4 5 6 7 8, 8টা ফলের দাম, 8 পিস ফলের দাম 15 রিয়াল। তাহলে বুঝতে পারতেছেন কিরকম দাম। এটার দাম হচ্ছে 14 রিয়াল 70 পয়সা। এটার দাম হচ্ছে 16 রিয়াল 80 পয়সা। 1 2 3 4 5 6 7 8, 8টা ফলের দাম, 8 পিস ফলের দাম 16 রিয়াল 80 পয়সা। এটা এখন দুই রেট দেয় নেই। এটা 16 রিয়াল 10 পয়সা। আর এখানে আছে ম্যাঙ্গো আনারস। এটা ম্যাঙ্গো আনারস খায়, মানে ম্যাঙ্গোর মতো, আমের মতো, আমের মতো খাইলে গইলা জায়গা। তো এটার নাম দিয়েছে ম্যাঙ্গো আনারস। এই যে এখানে আম আছে, এই যে কাঁচা আম। এটি কাঁচা না, মানে পাকা রং আর কি, এরকম গ্রিন, কাঁচা রঙের মতো, কিন্তু পাকা এটি। এখানে আছে হলুদ, এই যে হলুদ, 1 নম্বর আম। ও মাই গড, এটার দাম 18 রিয়াল 80 পয়সা, 18 রিয়াল 40 পয়সা। এটা কি জানি কয়, হ্যাঁ কি জানি কয়, গ্রিন কপিটা কি কি।
هذا ورقة، هذا ورقة جنب
ব্রোকলি, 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 এই ব্রোকলিটার দাম 18 রিয়াল, 18 রিয়াল 40 পয়সা। এটার দাম 15 রিয়াল 60 পয়সা। দেখেন এই ব্রোকলিটার দাম 15 রিয়াল 60 পয়সা, তাহলে কিরকম দাম হলে মনে করেন।
طبعا.
এখানে আছে মিষ্টি আলু,
طبعا طبعا تبغى أنت موجود.
এখানে আছে আপনার
أنا فاطر كم موجود عندك؟ أنا فاطر
নামও তো বিলেলাম আমরা
كم كيس ما مشكلة. الليمون أصفر، الليمون ناقص يا أخي، الليمون موجود زيادة. عندنا موجود ثلاثة كبير ثلاثة صغير يعني.
ক্যাপসিকাম, এই যে
خلاص بس هذا جيب هذا بس كفي هذا. ما مشكلة واجد رومي عندنا نشوف 5 6 3.
ক্যাপসিকাম লাল লাল, এখানে আছে লাল আর হলুদ ক্যাপসিকাম, লাল আর হলুদ, গ্রিন ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, লাল এক দুই পিস ক্যাপসিকামের দাম 11 রিয়াল 42 পয়সা, 52 পয়সা, 11 রিয়াল 52 পয়সা দুই পিস ক্যাপসিকামের দাম। এটার দাম হচ্ছে আপনার 11 রিয়াল 70 পয়সা হলুদ ক্যাপসিকামের দাম।
موجود 45 60.
এই যে বড় ক্যাপসিকামের দাম হচ্ছে 14 রিয়াল 4 পয়সা।
عندي هذا شريك هذا. عندي هذا شريك هذا شريك هذا شريك هذا شريك.
আর একটা ক্যাপসিকাম আছে কমলা কালার, অরেঞ্জ কালার।
هذا هو هذا هذا
তো গাইস, আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
هذا أمريكي بس.